12 বৎসর বনবাস এবং 1 বৎসর অজ্ঞাতবাসের পর পাণ্ডবেরা পূর্ব শর্তমতো অর্ধেক রাজত্ব দাবি করলে দুর্যোধন রাজত্ব দেওয়া তো দূরের কথা, সূচগ্র পরিমাণ মাটিও বিনা যুদ্ধে দিতে অস্বীকার করেন। পাণ্ডবপক্ষ দ্বারা আনিত সকল প্রকার মীমাংসা রফা এবং সকল দৌত দুর্যোধন প্রত্যাখ্যান করলে পরিশেষে ক্ষত্রিয় মাতা কুন্তির আদেশে পিতৃহীন পাণ্ডবেরা যুদ্ধে মনস্থির করেন। কুরুক্ষেত্র নামক স্থানে কৌরব এবং পাণ্ডবেরা তাদের বিশাল সৈন্যবাহিনী সহ যুদ্ধের সম্মুখবর্তী হলেন। ধর্মপথে হোক বা অধর্মপথে হোক অথবা যে কোনোভাবেই হোক না কেন, রাজ্য দখলের লালসায় দুর্যোধন যুদ্ধে অবতীর্ণ হলেন। ভেদবুদ্ধি সম্পন্ন ধৃতরাষ্ট্রের মতিবিদ্বেষ যুক্ত হওয়ায় তিনি নিজ পুত্র ও পাণ্ডবদের মধ্যে বিভাজন আনয়ন করেছিলেন। ফল হয়েছিল কুলনাশকারী যুদ্ধ। ভেদভাবহীন পাণ্ডবদের মন কেঁদেছিল উভয় দলের প্রতিটি মানুষের জন্য। ফলে অর্জুন যুদ্ধ করতে অপারগ হন। তখন ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ প্রদানপূর্বক অর্জুনকে ধর্মাধর্ম বিষয়ে সঠিক পথ প্রদর্শন করেন। ফল হল শ্রীমদ্ ভগবদ্গীতার মতো মহান ধর্মগ্রন্থের আত্মপ্রকাশ, যা সমস্ত মানবজাতির মুক্তির দিশারি। শ্রীমদ্ ভগবানের মুখ নিঃসৃত হওয়ায় এই শাস্ত্রটিকে শ্রীমদ্ ভগবত বলা হয়েছে। আনন্দসহ গানের আকারে এটি গাওয়া হয়েছে বলে একে গীতা বলা হয়। এতে সম্পূর্ণ উপনিষদের সারতত্ত্ব আছে এবং ভগবত বাণী হওয়ায় একে উপনিষদ বলে। সমস্ত বর্ণ, আশ্রম ও সম্প্রদায়ের মঙ্গলকারী এবং সর্বশ্রেষ্ঠ বিদ্যা হওয়ায় এটিকে ব্রহ্মবিদ্যা বলা হয়। এই গ্রন্থে কর্ম, জ্ঞান, ধ্যান, ভক্তি প্রভৃতি সমস্ত যোগসাধনের শিক্ষা প্রদত্ত হয়েছে বলে এটিকে যোগশাস্ত্র বলা হয়। সাক্ষাৎ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এবং মানবশ্রেষ্ঠ অর্জুনের কথোপকথন ও মহিমার বর্ণনা থাকায় এই গ্রন্থটিকে শ্রীকৃষ্ণার্জুন সংবাদ নামেও অভিহিত করা হয়। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়টি শুরু এবং শেষ হয়েছে ভক্তিতে। বিষাদমগ্ন অর্জুন ভগবতমুখী হওয়ায় ভগবানের সাথে নিত্য সম্বন্ধ স্থাপিত হয়েছে, অর্থাৎ এখানে ভগবানের সাথে অর্জুনের যোগ হয়েছে। সেজন্য এই প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ রাখা হয়েছে।
চলুন এখন জেনে নেওয়া যাক শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ে অর্জুন বিষাদ যোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি কি বলেছিলেন। মহর্ষি বেদব্যাস রাজা ধৃতরাষ্ট্রকে দিব্যচক্ষু প্রদান করতে চেয়েছিলেন। জন্মান্ধ ধৃতরাষ্ট্র নিজ বংশের বিনাশ দেখতে চাননি, কিন্তু তিনি যুদ্ধ সংবাদ জানতে বিশেষ আগ্রহী ছিলেন। ধৃতরাষ্ট্রের ইচ্ছায় তার অন্যতম মন্ত্রী গবল্লন নামক শূদ্র বংশজাত জ্ঞানী ও ধর্মাত্মা সঞ্জয় ব্যাসদেবের থেকে দিব্যচক্ষু প্রাপ্ত হন। নিজ ভবন থেকেই দিব্যচক্ষুর প্রভাবে সঞ্জয় যুদ্ধক্ষেত্রের সমস্ত ঘটনা দেখতেও শুনতে পান এবং সে সমস্ত তিনি রাজা ধৃতরাষ্ট্রকে বর্ণনা করেন। তার প্রিয় পুত্র দুর্যোধন রাজ্যলাভ করছেন কিনা এই উদ্বেগেই ধৃতরাষ্ট্রের প্রশ্ন সঞ্জয়কে। ধৃতরাষ্ট্রের মূল অভিপ্রায় ছিল যে কোনো উপায়ে নিজ পুত্র দুর্যোধনের রাজ্যপ্রাপ্তি। যদি আত্মীয় স্বজন বন্ধু বদজনিত পাপকর্মরূপ অধর্মের ভয়েতে পাণ্ডুপুত্রেরা যুদ্ধে বিরত হন, তাহলে দুর্যোধনের পক্ষে রাজ্যলাভে কোনো অসুবিধা হবে না, এমনটি আশা ছিল ধৃতরাষ্ট্রের। যে কোনো কর্মকাণ্ডের পূর্বে ধর্মকে সংস্থাপন করা বা ধর্মকে সাক্ষী রেখেই কর্ম শুরু করা বৈদিক সংস্কৃতির বৈশিষ্ট্য। জবালশ্রুতিতে বা শতপথ ব্রাহ্মণে কথিত আছে, কুরুক্ষেত্র দেবতাদের যজ্ঞভূমি। সমস্ত জীবের কাছেই এটি ব্রহ্মসদন স্বরূপ। এই যজ্ঞভূমি ইষ্টপ্রাপ্তির কারক এবং ধর্মভূমি। রাজা কুরুও এই স্থানে যজ্ঞ তপস্যা করেছিলেন। ধর্মীয় তপস্যা ভূমি হওয়ায় কুরুক্ষেত্রকে এখানে ধর্মক্ষেত্র নামে উল্লেখ করা হয়েছে। এটি কুরুবংশীয় নিজস্ব ভূমি হওয়ায় ধৃতরাষ্ট্র ও পাণ্ডুপুত্রেরা সকলেই এই ক্ষেত্রটির সমান অধিকারী এবং সেই কারণেই উভয় পক্ষ কুরুক্ষেত্রে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। সঞ্জয় দুর্যোধনকে রাজা সম্বোধন করার তাৎপর্য হল ধৃতরাষ্ট্র নয়, প্রকৃত রাজা ছিলেন দুর্যোধনই, কারণ দুর্যোধনই রাজ্য পরিচালনা করতেন এবং তিনি এই মহাযুদ্ধের একমাত্র কারণ। মহামতি ভীষ্ম কৌরব দলের সেনাপতি, অথচ দুর্যোধন প্রথমে তার কাছে না গিয়ে গুরু দ্রোণাচার্যের কাছে গেলেন। এটি ছিল দুর্যোধনের একটি কূটনৈতিক চাল এবং ভীষণ মানসিক ভীতি। গুরু দ্রোণাচার্য শিষ্য অর্জুনকে সর্বাধিক স্নেহ করতেন, একথা সকলেরই বিদিত ছিল। কাজেই দ্রোণাচার্য যাতে বিশেষ স্নেহপরবশ হয়ে অর্জুন বা পাণ্ডবদের প্রতি কোনো প্রকার দুর্বলতা প্রকাশ না করে ফেলেন এবং পক্ষপাতিত্ব শূন্য হয়ে সর্বান্তকরণে দুর্যোধনকে সহায়তা করেন, এটি ছিল দুর্যোধনের প্রধান উদ্দেশ্য।
দ্বিতীয়ত, দুর্যোধন ধৃষ্টদ্যুম্নের নাম না নিয়ে তার পিতা রাজা দ্রুপদের নাম উল্লেখ করেছিলেন, কারণ রাজা দ্রুপদ ছিলেন দ্রোণাচার্যের অতি পুরাতন শত্রু। দুর্যোধন চেয়েছিলেন দ্রোণাচার্যের ভিতর সেই পুরাতন ও সুপ্ত বৈরীভাবটিকে নতুন করে জাগিয়ে তুলে বিদ্বেষভাব আনয়ন করতে, যাতে দ্রোণাচার্য যুদ্ধে বিশেষভাবে তৎপর হন। বিশাল ধনুককে মহেশ্বাস বলে। যারা এরূপ মহেশ্বাসধারী তারা হলেন মহেশ্বাসা। এতে ছিলা পরানো, বাণ সংযোজন এবং শর নিক্ষেপ কেবলমাত্র অত্যন্ত বলশালী যোদ্ধাদের পক্ষেই সম্ভব হয়। এরূপ বিশাল ধনুর্ধারী সকলে অসাধারণ পরাক্রমশালী হয়ে থাকেন। তারা দৈহিক বলে ভীমের সমকক্ষ এবং শর নিক্ষেপে অর্জুনের সমান শৌর্য সম্পন্ন বলেই মান্য করা হয়। অসামান্য বীর যোদ্ধাদেরকেই মহারথী বলা হয়। একজন মহারথী রথে বসে একসাথে 10,000 যোদ্ধার সাথে যুদ্ধ করতে সক্ষম। এরূপ অনেক মহারথী পাণ্ডব সেনাদলে বিরাজমান আছেন। পাণ্ডবদের প্রতি বিদ্বেষ জন্মানোর জন্য দুর্যোধন গুরু দ্রোণাচার্যকে পাণ্ডব দলের বিশিষ্টতা জানালেন, যাতে দ্রোণাচার্য অতি বিশেষ তৎপরতা সহ দুর্যোধনের জন্য যুদ্ধ করেন। এক এক করে পাণ্ডব দলের সমস্ত শূরবীরদের নাম জানিয়ে দুর্যোধন গুরুকে এটিই বোঝাতে চাইলেন যে এই সমস্ত যোদ্ধারাই অসীম ক্ষমতাশালী এবং প্রত্যেকেই ভীম অর্জুনের সমকক্ষ। কাজেই তিনি যেন তাদের প্রত্যেকের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করেন। মহামতি ভীষ্ম এবং দ্রোণাচার্য যুদ্ধে ত্রিভুবন জয় করার ক্ষমতা রাখেন, দুর্যোধন গুরুকে এটিই বিশেষভাবে বোঝাতে চাইছেন। এই দুজন ছাড়াও কর্ণ, কৃপাচার্য প্রভৃতিও যুদ্ধে অমিত পরাক্রমশালী, তা বলার আর অপেক্ষা রাখে না। পূর্বে কৃপাচার্যের নাম না উল্লেখ করে প্রিয় সখা কর্ণের নাম উল্লেখ করায় গুরু রুষ্ট হতে পারেন। এই আশঙ্কায় দুর্যোধন কৃপাচার্যের নাম বলার সাথে সাথে তিনি যে একাই সকল পাণ্ডব সৈন্য জয় করতে সক্ষম সে কথা জানাতে ভোলেননি। মহামতি ভীষ্মের ইচ্ছামৃত্যু বর ছিল। তিনি স্বেচ্ছায় প্রাণত্যাগ না করলে কেউই তাকে মারতে পারবে না। দ্রোণপুত্র অশ্বত্থামা এবং কৃপাচার্য ছিলেন অমর, তারা চিরজীবী, তাদের মৃত্যু হবার নয়। দুর্যোধনের 100 ভাইয়ের মধ্যে একমাত্র বিকর্ণ ছিলেন পরম ধার্মিক। সেজন্য বিকর্ণ ও ধার্মিক ভূরিশ্রবার নাম উল্লেখ করে দুর্যোধন বোঝাতে চাইলেন যে শুধুমাত্র পাণ্ডবেরাই ধার্মিক নয়, তিনি নিজেও ধর্মে বিশ্বাসী এবং ধার্মিক, যেহেতু তার দলেও বিশিষ্ট ধর্মযোদ্ধারা অংশগ্রহণ করেছেন।
ভীম প্রকৃতপক্ষে পাণ্ডব দলের সৈন্য অধিনায়ক ছিলেন না, কিন্তু দুর্যোধনের যত ভয় ছিল শুধুমাত্র ওই ভীমের জন্যই। কারণ বিষ খাইয়ে বা বিভিন্নভাবে বহুবার চেষ্টা করেও দুর্যোধন ভীমকে হত্যা করতে সক্ষম হননি, বরং প্রতি ক্ষেত্রেই তিনি ভীমের কাছে পরাজিত হয়েছেন। অসীম শক্তিশালী ভীমের শরীরে 100 হাতির বল। বিশেষ করে দয়া মায়াহীন ভীম দুর্যোধন সহ তাদের 100 ভাইকে হত্যা করার জন্য প্রতিজ্ঞা করে রেখেছেন। ভীমই দুর্যোধনের নজরে একমাত্র এবং প্রধান ত্রাসের কারণস্বরূপ। এই ভীমাতঙ্কেই দুর্যোধন দিশাহারা হয়ে ভীমকেই পাণ্ডব দলের সংরক্ষক বলে ভাবছেন এবং তা গুরুর কাছে ব্যক্ত করেছেন। দুর্যোধনের ছিল 11 অক্ষৌহিণী সৈন্য এবং পাণ্ডবদের ছিল 7 অক্ষৌহিণী সৈন্য। অর্থাৎ দুর্যোধনের 4 অক্ষৌহিণী সৈন্য অধিক ছিল পাণ্ডবদের থেকে। এর মধ্যে আছে ভগবান শ্রীকৃষ্ণের থেকে পাওয়া অতি বিশেষ প্রশিক্ষিত নারায়ণী সৈন্যদলও। এত কিছু থাকা সত্ত্বেও ভীমের ভয়েতে দুর্যোধনের মনে হয়েছিল যে তাঁর সৈন্যবল অপর্যাপ্ত, পাণ্ডব সৈন্যদলের সাথে যুদ্ধে তাঁরা পেরে উঠবেন না। দুর্যোধনের মনেতে ভয়ের আরেকটি কারণ ছিল স্বয়ং ভীষ্ম, যিনি দুর্যোধনেরই সেনাপতি। ভীষ্ম পাণ্ডবদের এবং বিশেষ করে অর্জুনকে অতিরিক্ত স্নেহ করতেন এবং ভীষ্ম ছিলেন কৃষ্ণানুরাগী, কৃষ্ণপ্রেমী এবং কৃষ্ণভক্ত। সেই ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষ অবলম্বন করেছেন, এটিও ছিল দুর্যোধনের কাছে অত্যন্ত ভয়ের কারণ। যেহেতু তিনি নিজেকেই বিশ্বাস করতে পারেন না, সেক্ষেত্রে তার পক্ষে ভীষ্মকে বিশ্বাস করা আরও কঠিন বাস্তব ছিল। তিনি দ্রোণাচার্যকেও ঠিকমতো বিশ্বাস করতে পারছিলেন না। এই সমস্ত কারণে তার মনে হয়েছিল যে তার সৈন্যবল অপর্যাপ্ত এবং তারা পাণ্ডবদের পরাজিত করতে সক্ষম হবে না। ভীষ্ম ছিলেন কৌরব দলের সৈন্য অধিনায়ক, কাজেই তিনি ঠিকমতো রক্ষিত থাকলে এবং উপযুক্ত সহায়তা পেলে তার পক্ষে সুষ্ঠুভাবে যুদ্ধ পরিচালনা করা সহজ হবে। এই ছিল দুর্যোধনের অভিপ্রায়। সেজন্য তিনি সকলকে নির্দেশ দিয়েছিলেন সকলে যেন নিজ নিজ অধিকার এবং যোগ্যতা মতো সকল দিক হতে পিতামহ ভীষ্মকে রক্ষা করেন এবং সহযোগিতা করেন। দুর্যোধন পাণ্ডব সৈন্য সমাবেশ দেখে অত্যন্ত ভীত হয়ে ভয় নিবৃত্তির জন্য ছলনাপূর্বক আচার্য দ্রোণের শরণাগত হয়েছিলেন। আচার্য দুর্যোধনের সমস্ত কথা শুনেও প্রত্যুত্তরে একটি কথাও না বলে চুপ করেছিলেন। হতাশ দুর্যোধন তখন নানান কথায় স্তুতি করে পিতামহ ভীষ্মের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন। তাকে সন্তুষ্ট করার অছিলায় সকলকে নির্দেশ দেন পিতামহকে রক্ষণের জন্য।
দুর্যোধনের অভিব্যক্তি লক্ষ্য করে এবং বিষয়টি অনুধাবন করে ভীষ্ম দুর্যোধনের ভয় ভাঙাবার জন্য সিংহনাদ এবং শঙ্খনাদ করেন। ভীষ্ম দুর্যোধনের মানসিক ভীতি দূর করার জন্য শঙ্খবাদন করেছিলেন। যুদ্ধারম্ভ ঘোষণার জন্য তিনি শঙ্খ বাজাননি। কৌরব সৈন্যদল কিন্তু ভীষ্মের শঙ্খবাদনকে যুদ্ধ আরম্ভের ঘোষণা অনুমান করে সকলে একসাথে মহারোলে সকল রণবাদ্য বাজিয়ে সমস্ত আকাশ বাতাস মুখরিত করে তুলেছিলেন। এই মহারোলেও কিন্তু পাণ্ডবদের মধ্যে ভয়ের কোনো প্রভাব পড়েনি। সকল রণবাদ্য মানে সেই সময়ে সেই স্থানে যে যে রণবাদ্য বাজানো হয়েছিল তার বর্ণনা দেয়া হলো। নাকারাকে ভেরি বলে। এটি লৌহ নির্মিত ও মহিষের চামড়ায় আচ্ছাদিত থাকে। ঢোলকে পণব বলে। এটি কাঠ বা লোহা দিয়ে তৈরি হয় এবং ছাগলের চামড়া দিয়ে ঢাকা থাকে। এগুলিকে কাঠের দণ্ড দিয়ে বাজানো হয়। আনক বলে মৃদঙ্গকে বা পাখোয়াজকে। এটি মাটি দিয়ে প্রস্তুত হয় এবং চামড়ায় আচ্ছাদিত থাকে। এটি হাত দিয়ে বাজানো হয়। নরসিংহাকে গোমুখ বলে। এটি বাঁকানো আকৃতির হয় এবং এর মুখটি গরুর মুখের মতো হয়। এটিকে মুখ দিয়ে বাজানো হয়। অর্জুনের রথটির নাম ছিল কপিধ্বজ। ৯টি গরুর গাড়ির সমপরিমাণ অস্ত্রশস্ত্র বহন করা যায় এমন একটি দিব্য রথ অগ্নিদেব অর্জুনকে উপহার দিয়েছিলেন। সেই বিশাল ও আশ্চর্য রথটি ছিল স্বর্ণমণ্ডিত এবং তেজময়। চাকাগুলি ছিল বিশাল এবং দৃঢ়। রথটির ধ্বজাতে বিদ্যুতের ঝিলিক পরিদৃষ্ট হতো। রথটি বিনা প্রয়োজনে কোথাও থেমে যেত না বা কোথাও আটকে যেত না। রথটির চূড়া ৪ ক্রোশ দূর হতে পরিদৃশ্যমান হতো। গন্ধর্বরাজ চিত্ররথ ১০০টি দিব্য সুন্দর ও সুশিক্ষিত ঘোড়া অর্জুনকে প্রদান করেছিলেন। তার থেকে ৪টি সুন্দর শ্বেত অশ্ব অর্জুনের সেই দিব্য রথে প্রযুক্ত ছিল। রথের মাথায় অর্থাৎ ধ্বজাতে স্বয়ং হনুমান বিরাজ করতেন। অর্জুন এবং শ্রীকৃষ্ণকে আপ্তকাম দুই ঋষির অবতার স্বরূপ নর এবং নারায়ণ হিসেবে মান্য করা হয়। ওই দিব্য রথের রথী ছিলেন নর অবতার অর্জুন এবং সারথি ছিলেন নারায়ণ অবতার রূপ ভুবনমোহন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। যেহেতু অর্জুন এবং শ্রীকৃষ্ণ ছিলেন অসাধারণ পুরুষ, সেহেতু তাঁদের পাদস্পর্শ প্রাপ্ত দিব্য রথটিও ছিল অসাধারণ। ভীষ্মের শঙ্খনাদের পর প্রথমে শ্রীকৃষ্ণ এবং পরে অর্জুন তাদের দিব্য অলৌকিক শঙ্খ জোরে বাজিয়েছিলেন। মহামতি ভীষ্ম কৌরব দল অধিনায়ক হিসেবে অবশ্যই প্রথমে শঙ্খবাদন করতে পারেন, এটি যুক্তিযুক্ত। কিন্তু শ্রীকৃষ্ণ পাণ্ডবপক্ষের নির্বাচিত অধিনায়ক ছিলেন না, তিনি ছিলেন অধিনায়ক অর্জুনের রথের সারথি মাত্র। এখানে প্রশ্ন আসতেই পারে, এমন ক্ষেত্রে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের হয়ে কোন অধিকারে প্রথমে শঙ্খবাদন করতে পারেন? উত্তর হল, ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব দলের জীবনের সর্ববিষয়ের অধিনায়ক ছিলেন। পুরুষোত্তম শ্রীকৃষ্ণ ছিলেন পাণ্ডবদের ভ্রাতা, বন্ধু, সুহৃদ এবং পরম গুরু। পাণ্ডবেরা নিজেদের ভালো মন্দ সমস্তই শ্রীকৃষ্ণের পদতলে সমর্পণ করে দিয়েছিলেন। কাজেই পাণ্ডব দলের তরফে প্রথমে শ্রীকৃষ্ণের শঙ্খবাদন কোনোভাবেই অশোভন হয় না, বরং তা ভগবানের অপার করুণা এবং আশীর্বাদ রূপেই পরিগণিত হয়। এখানে সঞ্জয় পাণ্ডবদের নামের পরিচয়তে কিছু বিশেষণ প্রয়োগ করেছেন। সকল ইন্দ্রিয়ের চালক ও নিয়ামক, সর্বান্তর্যামী পাণ্ডব সখা ভগবান শ্রীকৃষ্ণকে হৃষীকেশ বলা হয়েছে। সমস্ত রাজাদের পরাজিত করে অজেয় অর্জুন প্রচুর ধন অর্জন করেছিলেন, তাই তাকে ধনঞ্জয় বলা হয়েছে। হিড়িম্ব, বক প্রভৃতি রাক্ষস বধ করায় ভীমকে ভীমকর্মা বলা হয়েছে এবং তিনি প্রচুর অন্ন ভোজনকারী হওয়ায় তাকে বৃকোদর বলা হয়েছে। ধর্মের আরাধনা করে কুন্তি দেবী যুধিষ্ঠিরকে পেয়েছিলেন এবং তিনি প্রকৃত ক্ষত্রিয় মাতা ছিলেন, তাই যুধিষ্ঠিরকে কুন্তিপুত্র বলা হয়েছে। মহামতি সঞ্জয় পাণ্ডবদের প্রত্যেকের শঙ্খের নামগুলি বিশেষভাবে উল্লেখ করেছেন, অথচ তিনি পিতামহ ভীষ্ম অথবা কৌরব পক্ষের কারোরই শঙ্খের নাম জানাননি। সঞ্জয় রাজা ধৃতরাষ্ট্রকে পাণ্ডব দলের প্রায় সকল মহারথীর নামই জানিয়েছেন, কিন্তু কৌরবদের পক্ষে শঙ্খবাদনে কেবলমাত্র ভীষ্মের নামই উল্লেখ করেছেন। এই নামের পরিচয় দিয়ে তিনি হয়তো ধৃতরাষ্ট্রকে বোঝাতে চেয়েছেন যে পাণ্ডব দলে প্রচুর ভুবন বিখ্যাত অসামান্য যোদ্ধারা রয়েছেন, কিন্তু তোমার পুত্রের দলে তেমন প্রভাবশালী যোদ্ধা খুব একটা নেই। অথবা তিনি হয়তো ধৃতরাষ্ট্রকে এটি ইঙ্গিত করতে চেয়েছেন যে তোমার পুত্রপক্ষ অপেক্ষা পাণ্ডবপক্ষ অনেক বেশি শক্তিশালী। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ ভক্ত সঞ্জয় ধর্মপ্রবণ পাণ্ডবদের প্রতি অধিক সহানুভূতিশীল ছিলেন বলেই তিনি পাণ্ডবদের বর্ণনা বেশি দিয়েছেন এবং অধার্মিক কৌরব পক্ষের বিবরণ যথাসম্ভব কম দিয়েছেন। পাণ্ডবদের শঙ্খনিনাদ সমস্ত আকাশ বাতাস তোলপাড় করে দিল। সেই ভীষণ শব্দে অন্যায়ভাবে রাজ্য দখলকারী ও যুদ্ধকামী কৌরবদের এবং তাদের সাহায্যকারী রাজন্যবর্গের হৃদয় বিদীর্ণ করে তুলল। কৌরবদের শঙ্খবাদন এবং রণবাদ্যের শব্দে পাণ্ডবদের মধ্যে কোনো প্রকার চাঞ্চল্য উৎপন্ন করতে পারেনি, কারণ বনবাসে যাওয়ার আগে পাণ্ডবেরা ধর্মপথে রাজ্য পরিচালনা করেছিলেন এবং বনবাসের পর চুক্তি অনুসারে ন্যায়সঙ্গতভাবে তারা রাজ্য ফেরত চেয়েও পাননি। তারই পরিণামে আজ তাদের যুদ্ধে অবতীর্ণ হতে হয়েছে। সেই জন্যই এই যুদ্ধে পাণ্ডবদের মনে কোনো ভয় ছিল না। ছলচাতুরি, পাপ ও অন্যায় আচরণই কৌরবদের মনকে দুর্বল করে দিয়েছিল। আজ তারা ভীত এবং সন্ত্রস্ত হয়েছেন।
শঙ্খধ্বনি হওয়ার পর উভয় দলের সৈন্যগণ অস্ত্রশস্ত্র সহ যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে দাঁড়ালেন। বীরত্বের প্রতিমূর্তি অর্জুনও নিজ গান্ডীব হাতে তুলে নিলেন। সামনে দণ্ডায়মান অন্যায়ভাবে রাজ্য দখলকারী ও যুদ্ধ অভিলাষী রাজন্যবর্গকে দেখে কপিধ্বজ রথারূঢ় অর্জুন হৃষীকেশকে বললেন, হে অচ্যুত, তুমি উভয় সৈন্যদলের মধ্যস্থানে আমার রথটি স্থাপন করো। দুর্মতি দুর্যোধনের হিতৈষী হয়ে আজ যারা যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমি একবার ভালো করে দেখতে চাই। আমি যতক্ষণ তাদের নিরীক্ষণ করব, তুমি ততক্ষণ রথটি সেখানেই রাখবে। এখানেই ভগবান শ্রীকৃষ্ণ এবং মহামতি অর্জুনের কথোপকথন স্বরূপ ভগবদ্গীতা শুরু হল এবং অষ্টাদশ অধ্যায়তে ইতি কথা দ্বারা তা সমাপ্ত হয়েছে। অর্জুন বিষাদ যোগের প্রথম পর্বটি আজ এখানেই শেষ করছি। পরবর্তী পর্বের ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নোটিফিকেশান আপনার কাছে প্রথমে পৌঁছয়। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে। জয় শ্রীকৃষ্ণ।